শুভ সন্ধ্যা। অনেকদিন পর আমি আবার তোমাদের সামনে আসলাম ইউটিউবের মাধ্যমে। তোমরা সবাই এই মুহূর্তে দাঁড়িয়ে গ্রুপ ডি ফর্ম ফিল আপ করছো এবং গ্রুপ ডি ফর্ম ফিল আপ করার আগে কিছু সতর্কবার্তা, যে সতর্কবার্তাগুলো আমি তোমাদের সামনে এখন উপস্থাপিত করব বা রাখব, যেগুলো শোনাটা, যেগুলো প্রয়োজনীয়তা অনেক বেশি। গ্রুপ ডি ফর্ম ফিল আপের সময় তোমাদের মধ্যে অনেকেই চিন্তিত থাকো যে আমি রেলে গ্রুপ ডি তো ফর্ম ফিল আপ করবো, কিন্তু কোন জোনে ফর্ম ফিল আপ করবো, কোন জোনে সিটটা বেশি আছে একটু দেখি তো, কোন জোনে ফর্ম ফিল আপ করলে কাট আপটা কম নামবে। এখন এইসব চিন্তা মাথায় ঢুকে একটা হ্যাপাজার্ট হয়ে যায় ছেলে মেয়েদের, কী করবো বুঝে পারে না। শেষমেশ এর কাছে শোনে, ওর কাছে শোনে, আলটিমেটলি সবার কাছে শুনতে গিয়ে নিজের যে মনের ইচ্ছা সেটাই আর পূরণ হয় না। বন্ধু চেন্নাইতে ফর্ম ফিল আপ করছে তো চলো চেন্নাইতেই ফর্ম ফিল আপ করে দিই। ও আমার অমুক বন্ধু আসামে ফর্ম ফিল আপ করছে, ঠিক আছে তাহলে আমিও করে দিই, একসঙ্গে যাওয়া যাবে পরীক্ষা দিতে। পরীক্ষা দিতে একসঙ্গে যেতে পারবে কি না সেখানে তো সন্দেহ আছেই। আরও কথা, বড় কথা হলো, যদি একসঙ্গে পরীক্ষা দিতে যাও, ধরে নাও একসঙ্গে সিট পড়লো, একসঙ্গে পরীক্ষার ডেট পড়লো, একদম দুজনে একসঙ্গে চলে গেলে, ফর্ম ফিল আপও করেছে, পরীক্ষার ডেটও একসঙ্গে পড়লো, কাকতালীয়ভাবে মিলে গেল, যদিও মেলে না, মিলে গেল। দুই বন্ধু পরীক্ষা দিয়ে আসলে, পরীক্ষা দিয়ে পরীক্ষার রেজাল্ট বেরোলো, মনে করো তোমাদের দুজনের মধ্যে একজন পাশ করেছে, বা বন্ধুর কথা শুনে গিয়ে তুমি ফর্মটা ফিল আপ করে এসছো, পরীক্ষাও দিয়ে এসছো আসামে বা চেন্নাইতে, ব্যাঙ্গালোরে পরীক্ষা দিয়ে এসছো, এখন বন্ধু পাশ করেনি, তুমি পাশ করে গেছো, তাহলে কি হবে এবার? এবার পাশ করে যাওয়ার পরে তোমার তো সেখানে সার্ভিসে জয়েন করতে হবে। সার্ভিসে জয়েন করে কি হবে, ওখানে আর তোমার মন টিকবে না, কারণ ওখানে তোমার কেউ নেই। তুমি একটা বন্ধু সঙ্গ পেয়েছিলে বলে একটা পরীক্ষা দিতে গেছিলে, আর চাকরি পাওয়ার পরে মনে রাখতে হবে কিন্তু গোটা সার্ভিস লাইফের সিংহভাগ সময় তোমাকে সেখানে কাটাতে হবে। এখন তুমি বলতে পারো যে ট্রান্সফার আছে তো মিউচুয়াল ট্রান্সফার, হ্যাঁ মিউচুয়াল ট্রান্সফার আছে, কিন্তু কবে হবে সেটা তো তুমি জানো না। হতে পারে সেই ট্রান্সফারটা 10 বছর লেগে গেল, 12 বছর লেগে গেল। তা তোমার জীবন থেকে যদি 10-12 বছর কেটে যায়, এই ইয়াং বয়সটা যদি কেটে যায়, 10-12 বছর পরে গিয়ে তোমার কলকাতায় ফিরে আর লাভ কি হবে?
কোনো লাভ আছে? আবার অনেকে ব্যাঙ্গালোরে চলে যায়, ব্যাঙ্গালোর চেন্নাই এদিকে যদি চাকরিতে চলে যাও ওয়েস্ট বেঙ্গল থেকে, তাহলে তুমি অন্তত ধরে নিতে পারো এখন যে সিস্টেমে চলছে রেল 18 মাসে বছর, চেন্নাই থেকে ইস্টার্ন কলকাতায় আসতে প্রমোশন বা মিউচুয়াল ট্রান্সফার যেভাবেই হোক না কেন তোমার বহুদিন সময় লেগে যাবে। ফলে জীবনের যে সিংহভাগ সময় পরিবার, বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে ওখানে থাকতে হবে। এবার তোমার মনে প্রশ্ন আসছে, থাকি তাতে কোনো সমস্যা নেই, আগে একটা চাকরি পেতে হবে। চাকরি তো পেতেই হবে, এটা মূল লক্ষ্য। কিন্তু এরকম বহু ঘটনা দেখা গিয়েছে ভাই, যারা চাকরি পাওয়ার পরে ছেড়ে দিয়ে চলে এসে থাকতে পারেনি। গত রিক্রুটমেন্টে আমার এক স্টুডেন্ট, সে আসামে ফর্ম ফিল আপ করেছিল গুয়াহাটিতে, সেই ছেলেটা চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছিল, থাকতে পারিনি, মন টিকছে না, পরিবার ছেড়ে ওখানে থাকতে পারছে না, যথেষ্ট মেরিটোরিয়াস ছিল ছেলেটা, চাকরি ছেড়ে এসে খুব মন খারাপ, পড়াশুনো করলো, আবার পড়াশুনো করে সে ক্লার্কশিপে সেক্রেটারিয়েটে চাকরি করছে। 2019 সালে যে রিক্রুটমেন্ট হয়েছিল সেটাতে 18-র চাকরিটা ছেড়ে এসেছিল, যেটা 18 পরে 19-এ রিক্রুটমেন্ট হয়েছিল। তো এটাই তোমার কাছে সেই সতর্কবার্তা যে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে, জোন চেঞ্জ করবে, বন্ধুর কথা শুনে নয়, আগে ভেবে নেবে। তুমি ভাত ছাড়া খেতে পারো না, একেবারে ভেতো বাঙালি, চেন্নাইতে চলে গেলে ইডলি ধোসা, ওখানকার রাইসও ভালো না, কিন্তু চাল টাল সব কিনতে পাওয়া যায়, প্রচুর দাম, লাইফ চলবে না। কিন্তু আসামে চলে গেলে আসামের জলবায়ু পরিবেশ সেখানে তো আলাদা। এবার তুমি বলতে পারো, আবার বলছি যে না আমার চাকরি একটা চাই, চাকরি তো চাই, চাকরি পেতেই হবে তোমাকে, কিন্তু একটু ভালো পড়াশুনো করে যদি একটু ভালো জায়গায় চাকরি পাওয়া যায়, আমি বলতে চাইছি সেইটাই। আর একটা কথা বলবো যে রেলের ফর্ম ফিল আপ করার সময় গ্রুপ ডি অবশ্যই অবশ্যই পোস্ট প্রেফারেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট। যা ইচ্ছা পরপর দিয়ে দেবে না, দরকার হলে তোমার পরিচিত যারা রেলে সার্ভিস করে বা যারা এই বিষয়ে জানে বা বড় দাদারা বা দিদিরা যারা পড়াশোনা করছে দীর্ঘদিন ধরে এই বিষয়গুলো জানে, তাদের কাছ থেকে অবশ্যই পরামর্শ নেবে, দোকানদারের কাছ থেকে নয়। কিন্তু দোকানদার তোমার ফর্ম ফিল আপ করে 50 টাকা 60 টাকা নিয়ে নিতে পারলেই সম্পর্ক শেষ। অবশ্যই দেখবে যারা পড়াশোনা করছে তাদের কাছ থেকে শুনবে, বা যারা রেলে চাকরি করছে সেই পরিচিত দাদা দিদিদের কাছ থেকে শুনে নেবে যে দাদা আমি গ্রুপ ডি ফর্ম ফিল up করবো, কোন কোন পোস্টে ফর্মগুলো ফিল আপ করবো বা প্রেফারেন্স কেমনভাবে দেবো, অবশ্যই সেটা শুনবে। কারণ কিছু কিছু পোস্টে আছে প্রমোশন খুব ভালো, কিছু কিছু পোস্টে আছে কিন্তু খুব খাটনির কাজ আছে, আবার কিছু কিছু পোস্ট আছে যেগুলোতে খাটনির কাজ কিছুই নেই।
এমন একটা পোস্ট নিজের মতো দিয়ে গেলে দেখলে বন্ধু একটা পোস্টে চাকরি পেয়েছে, বিশাল সুখে রয়েছে, আর তোমার খেটে খেটে জীবন শেষ হয়ে যাচ্ছে। তো এই পোস্ট প্রেফারেন্স কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ফর্ম ফিল আপের আগে অবশ্যই সেটা শুনে নেবে, যাতে তোমার চাকরি পাওয়ার পরে আর আফসোস না হয়। তুমি ভালো রেজাল্ট করার পরেও পরে কিন্তু আর এটাকে চেঞ্জ করতে পারবে না। ধরে নাও এনটিপিসির কথা, এনটিপিসিতে কেউ মনে করো স্টেশন মাস্টার, এটা একেবারে লাস্টে দিয়ে দিয়েছে, তার নাম্বার যতই বেশি থাক না কেন স্টেশন মাস্টার সে চাকরি পাবে না, তার সে এই প্রেফারেন্সটা লাস্টে রেখেছে, যেটা ফার্স্টে রেখেছে সেটা পাবে। Senior clerk cum typist, reservation ticket clerk cum typist, ওখানে তুমি ওই প্রেফারেন্সটা লাস্টে দিয়েছো, তোমার নাম্বার যতই বেশি থাক না কেন তুমি ওই পোস্টটা আর পাবে না। ঠিক তেমনই গ্রুপ ডির ক্ষেত্রেও তাই, কিছু কিছু পোস্ট আছে ভালো রিক্রুটমেন্ট, মানে ভালো তোমার মানে প্রমোশন স্কেলটাও ভালো। তো চেষ্টা করবে এটা অবশ্যই বন্ধু বান্ধবদের কাছ থেকে না শুনে, যারা অভিজ্ঞ তাদের কাছ থেকে শুনে ফিল আপ করা। এবার আসি পড়াশোনা। ফর্ম তো ফিল আপ করে নিলে, পড়াশোনা দেখো, রেলের গ্রুপ ডিতে চাকরি পেতে গেলে তোমাকে অবশ্যই অবশ্যই সায়েন্স, ম্যাথ, জিআই এই তিনটে সাবজেক্ট একেবারে একেবারে গুলে খেতে হবে। কারণ ম্যাথ এখানে তোমার একটা ভাইটাল রোল প্লে করবে 25 নম্বরের, সায়েন্স ভাইটাল রোল প্লে করবে 25 নম্বরের, তাহলে 25 25 কত হলো 30, আর জিআই থাকছে 30। 80টা নাম্বার শুধুমাত্র সায়েন্স থেকে আসছে বলতে গেলে। আর যে 20 নাম্বার থাকছে সেখানে স্ট্যাটিক জিকে থাকছে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে, আর কিছু জিকে থাকবে, যেমন ইতিহাস থেকে হয়তো একটা থাকলো, ভূগোল থেকে একটা থাকলো, বাঁধ বা কোনো একটা উপজাতি নাচ, সঙ্গীত, নৃত্য এগুলোর সঙ্গে যুক্ত থাকলো। মেন ফোকাস আবার বলছি, যদি রেলে গ্রুপ ডি ক্র্যাক করতে চাও, আর এর পরের বার কিন্তু আইটিআই হয়ে যাবে, কারণ এবার ইলেকশন বলে হয়তো বুঝতেই পারছো আইটিআইটা করেনি, কিন্তু পরের বার আর এই ইলেকশন থাকবে না। সুতরাং ধরে নিতে পারো 99 নয় 100% আইটিআই হয়ে যাবে। তো এটাই জীবনের শেষ সুযোগ, যারা পাচ্ছ, যারা বয়সের ছাড় পাচ্ছ, অবশ্যই এই তিনটে সাবজেক্ট ম্যাথ, জিআই এবং সায়েন্স গুলে খাও বাড়িতে। প্রত্যেকদিন 2 থেকে 3 ঘন্টা ম্যাথ, 1 ঘন্টা জিআই আর 2 ঘন্টা সায়েন্স, আর 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা যা পারো কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে এগুলো চোখ বোলাও। যদি আমার কাছে সাজেশান নাও, আমার অভিজ্ঞতা থেকে আমি অনেকগুলো বই দেখেছি স্ট্যাটিক জিকের ভেতর থেকে, তুমি যে কোনো জায়গা থেকে পড়তে পারো, লুসেন্টের পিছন থেকে পড়তে পারো, ক্রাক বইয়ের পিছন থেকে পড়তে পারো, ডব্লিউবিসিএস বইয়ের পিছন থেকে, গডফাদারের বই পড়তে পারো, পিনাকেলের স্ট্যাটিক জিকের বই আছে এটা পড়তে পারো। আর একটা হচ্ছে এএসও পাবলিকেশনে একটা স্ট্যাটিক জিকে আছে, 9000 এমসিকিউ, গোটা 9000 কোশ্চেনটাই যা রিসেন্ট ইয়ারে যে কোশ্চেনগুলো এসছে বিভিন্ন পরীক্ষাতে, সেন্ট্রাল স্টেট সমস্ত পরীক্ষার সেটা দেওয়া আছে। এই যতগুলো বইয়ের ভেতর থেকে বললাম, আমার সাজেশন থাকবে তোমাদের জন্য ASO পাবলিকেশনের স্ট্র্যাটেজি এটা পড়ার, আশা করি উপকৃত হবে। তো আজকে এই পর্যন্ত, অনেকদিন পর তোমাদের সামনে আসলাম, তোমরা আশা করি সবাই ভালো আছো। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, বাই।